কি আনছিস সেটা প্যাকেটে?
দেখো।
ও বাবা, তুই কি অফিস যাস নাকি শপিং করতে যাস রে? হ্যাঁ, তুই অফিস যাস না শপিং করতে যাস? রোজ একটা করে হাতে করে প্যাকেট নিয়ে ঢুকিস। হে হে হে, এটা আবার কোনো হাসি? কি আছে এটার মধ্যে?
Laundry bag.
ও ঠিক আছে, এখন রাখ, পরে দেখবো। হুম, চল কি আছে দেখি এটার মধ্যে। তুই হাতে করে নিয়ে এলি। ও অফিসেই খুলেছিস? বাবারে কত বড় রে এটা। ওয়াও, কি রে, দারুণ তো। এখানটায় ভেতরটা, এখানটা ভেতরটা দেখা। এখানটা পিচ বোর্ড আছে এটা। আচ্ছা, বাহ দারুণ তো জিনিসটা। আর দু সাইডে হ্যান্ডেলও আছে, একটু দূর থেকে কর। দু সাইডে হ্যান্ডেল। আর এটা একটা ঢাকা একটা। ও সেই তোকে সোয়েটার গুলো রাখার জন্য যেটা বলেছিলাম, সোয়েটার গুলো রাখার জন্য আলমারিতে প্রচুর জিনিস হয়ে গেছে। এবার সোয়েটার গুলো রাখলে অনেকটা জায়গা হয়ে যায়, তাই জন্য ওকে বলেছিলাম যে একটা এরকম বক্স একটু অর্ডার this, তাহলে এটা বেশ দাঁড়া নিচে রাখি তাহলে বোঝা যাবে। ওসব জ্যাকেট সোয়েটার অনেক কিছু আছে, সেগুলো এর মধ্যে রাখবো। চলো কতগুলো ধরে আমি দেখি এটার মধ্যে। প্রচুর জিনিস ধরবে।
পা দেখা যাচ্ছে তখন।
একটু নিচু করে মাঝে মাঝে একটু করে বস।
অনেক জিনিস ধরবে, চাদর ফাদরও ঢুকে যাবে।
হ্যাঁ, বিছানার চাদরগুলো এর মধ্যে রেখে দিতে হবে, ওপরের দিকে থাকবে, শীতের জিনিস তো আর লাগবে না।
ব্যাস।
আর উপরটা
বাবা, এ তো অর্ধেককেও ভর্তি হলো না, এখনো অনেকটা জিনিস ধরবে। খুব সুন্দর হয়েছে রে, দারুণ হয়েছে জিনিসটা, খুব ভালো লাগছে, দারুণ হয়েছে না?
হুম,
হুম,
বন্ধ করে দিই।
হ্যাঁ, এটা এরকম থাকবে। হ্যাঁ, জিনিসটাও সুন্দর রইলো, ঢাকা দেওয়াও রইলো, তুলে এপাশ ওপাশও করা যাবে, কিন্তু ভারীও নয় খুব একটা।
হুম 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 হুম।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।